ভোলা কনটেন্ট ক্রিয়েটরের মিট আপ 2025, 22শে আগস্ট।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম করছি আমার নতুন একটা ব্লগে। আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং। আপনারা তো জানতেনই 2025 22শে আগস্ট ভোলার কন্টেন্ট ক্রিয়েটরের একটা মিট আপ হবে। আমার মেয়েকে রেখে যেতে চাইলাম, কিন্তু মন চাইছিল না, কারণ ও এত মায়াবী, ওকে রেখে যেতে ইচ্ছা করছিল না, তো সাথে নিয়ে নিছি। এই তো আমরা একদম ভোলা সদরের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। ফাইনালি সদরে চলে আসলাম। আসলে এই দিনটার জন্য খুবই এক্সাইটেড ছিলাম, সবাই একসাথে হবে, কি হবে না হবে, পুরা ব্লগটা দেখবেন তাহলে বুঝতে পারবেন। এই তো সদরে নেমে গেলাম। সদরে নেমে দুপুরের খাওয়া দাওয়া সারবো, এর জন্য ঢাকা বিরিয়ানি হাউজে গিয়েছিলাম। ওখানকার খাবার খুবই ভালো লাগে আমার কাছে। সেদিনও বিরিয়ানি টেস্ট করেছিলাম, অনেক অনেক ভালো লাগছিল। আজকে হচ্ছে মোরগ পোলাও টেস্ট করতেছি, খাবারের মান খুবই ভালো। এই তো ফাইনালি আমরা চলে আসছি আমাদের গন্তব্যস্থানে, হোটেল প্যাভিলিয়ন রুফটপে। সবাই চলে আসছে, আমাদের আগেই চলে আসছে সবাই। সবাই এসে ছবি টবি তুলতেছিল। এখানে সাইফুল ভাই এবং শাওন ভাই চলে আসছে, তারা খুবই ভালো মনের মানুষ, তাদেরকে পার্সোনালি আমি অনেক ভালোবাসা এবং দোয়া রইল তাদের জন্য। তো ফাইনালি এখানে হচ্ছে আমাদেরকে রিসিট দেওয়া হলো। রিসিট নিয়ে আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছিলাম সবাই মিলে, আরও চার পাঁচজন ছিল এখানে। ভাইয়ারা একের পর এক আসতেছিল। এই তো আমরা লিফটে উঠে গেলাম। লিফট করে আমরা একদম পাঁচতলায় চলে যাব। এখানে আমার মেয়ের অবস্থাটা দেখবেন, একটুখানি তাও হচ্ছে ভয় পাচ্ছে না। লিফটে থেকে হচ্ছে নিচের দিকে তাকিয়ে আছে। তারপরে লিফটে যখন পাঁচতলায় উঠছি, তারপরে হচ্ছে সিঁড়ি বেয়ে আরও দুতলা আমাদের উঠতে হয়েছিল। আসলে অ্যারেঞ্জটা হয়েছিল একদম ছয়তলায়, মেবি সাততলায়। ওখানে হচ্ছে আয়োজনটা মূলত ওইখানেই করা হয়েছিল। তারপরে হচ্ছে আমরা গেলাম, আমাদের থেকে রিসিপ্টটা নেওয়া হলো এবং আমাদেরকে সুন্দর একটা গোলাপ দিয়ে বরণ করা হলো। শুধু আমাদেরকে না, প্রতিটা মানুষকেই গোলাপ দিয়ে বরণ করা হয়েছে। ঢোকার পরেই হচ্ছে একটা নীল পরীকে দেখলাম, তারপরে চোখগুলো পড়লো উপরের দিকে। এত সুন্দর করে ভাইয়ারা এটা সাজিয়েছে, তাদের প্রশংসা না করলেই নয়। মানে প্রতিটা কর্নার এত সুন্দর করে সাজিয়েছে যে একটা মানুষের চোখ আটকে যাচ্ছে এক একটা কর্নারে। মানে তাদেরকে ধন্যবাদ না দিলেই নয়, এত সুন্দর করে যে সাজিয়েছে। তারপরে এখানে হচ্ছে ফটো তোলার একটা কর্নার আছে। তারপরে ভিতরে প্রবেশ করার পরে welcome drink দিয়ে আমাদেরকে আবারও স্বাগতম জানানো হলো। তারপরে হচ্ছে সব সেলিব্রিটিরা ধীরে ধীরে আসতেছিল। ফাইনালি সবাই চলে আসছে এবং অনুষ্ঠানটা শুরু করা হচ্ছে কেক কাটার মাধ্যম দিয়ে। এই অনুষ্ঠানে একের পর এক বড় বড় ধামাকা থাকছে, কিন্তু আমি আমার মেয়ে নিয়ে এক কর্নারে বসে আছি, কিচ্ছু করার নেই, আমার মেয়ে ঘুমিয়ে গেছে। এই শুরু হয়ে গেল নাচ গানের পর্ব।
ইন্টারভিউ থেকে মজা মাস্তি অনেক অনেক কিছু ছিল এই অনুষ্ঠানটা। ফরহাদ ভাই হচ্ছে বলতেছে গরুর ডিম এবং মুরগির দুধের দাওয়াত দিচ্ছিল আপনাদেরকে সবাইকে।
গরুর ডিম খাওয়ামু আর এটা মুরগির দুধ খাওয়ামু। যারা খাইতে চান অবশ্যই চলে আসবেন।
এই অনুষ্ঠানে কি ছিল না, প্রতিটা পর্ব ছিল ধামাকাময়, প্রতিটা পর্ব একের পর একের থেকে ধামাকা ছিল। ম্যাজিক, সঙ্গীত, গুরুত্বপূর্ণ কথা, ইন্টারভিউ এবং হচ্ছে নৃত্য এবং হচ্ছে যোগ, সব মিলে অসাধারণ অসাধারণ সময় কেটেছে। তারপরে ছিল অ্যাওয়ার্ড সহ উৎসাহ দেওয়ার জন্য অ্যাওয়ার্ড দিয়েছিল কন্টেন্ট ক্রিয়েটরদেরকে। অবশেষে রাতের খাবারেরও আয়োজন ছিল। মানে এত ভালো লেগেছে যেটা বলার বাহিরে। মানে এই অনুষ্ঠানে একাত্রিত না হলে বুঝতেই পারতাম না, বা এত সুন্দর দিনটা কেটেছে বলে বোঝাতে পারবো না। খাবারটাও খুব ভালো ছিল। তারপরে সর্বশেষ পর্যায় ছিল টি শার্ট বিতরণের। এই মিটআপের আয়োজনকারীদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মিটআপের মাধ্যমে আমরা একে অপরকে চিনতে পেরেছি এবং ভালো সময় উপভোগ করতে পেরেছি। এই তো সময় শেষ, এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, বাই। দেখা হবে, কথা হবে অন্য একটা ভিডিওতে, অন্য একটা ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।